গ্রামের এক কোণে ছিল একটা ভাঙা কুঁড়ে ঘর। চারদিকে কনকনে শীত, বাতাসে যেন হাড় কাঁপানো ঠান্ডা। বাবা, আমার খুব ঠান্ডা লাগছে, আমার কি একটা শীতের জামা হবে না?
মা, বাবা গরিব মানুষ, আজ কাজ পাইনি, কিন্তু আল্লাহ বড়, কিছু একটা হবে।
ও ঠান্ডা দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। ঘরে একটা কাঁথা ছাড়া কিছুই নাই। মণি সারাদিন কাঁথার ভেতর কাঁপতে কাঁপতে বসে থাকে। রাতে ঠান্ডা আরও বেড়ে যায়। মা, আমার হাত পা বরফ হয়ে গেছে, আমি কি ঘুমাতে পারবো?
এই নে মা, আমার চাদরটা পর, তোর শীত কিছুটা কম লাগবে। আমার চাদরটা লাগবে না, আমি ঠিক আছি।
নিজে কাঁপলেও বাবা মেয়েকে গরম রাখতে চায়। এই দৃশ্য দেখে মা চুপচাপ কাঁদতে থাকে। হে আল্লাহ, আমার মেয়েটার কি এমন দোষ ছিল? কেন তাকে এত শাস্তি দিচ্ছ? এত শীতের মধ্যেও টাকার অভাবে মেয়েটাকে একটা শীতের জামা কিনে দিতে পারছি না, ভালো খাবার দিতে পারছি না।
পরদিন সকালে বাবা গ্রামে বের হয়। এক বাড়ি, দুই বাড়ি, তিন বাড়ি, সবার কাছে মেয়ের জন্য শীতের জামা চাইতে থাকে।
আমার মেয়েটার খুব ঠান্ডা লাগছে, একটা পুরনো জামা থাকলে দিতেন, আমার অনেক উপকার হতো, আমার মেয়েটা শীত থেকে বাঁচত।
আমাদেরও অভাব ভাই, যাও অন্য কোথাও। কেউ দেয় না, কেউ শোনে না। এক অসহায় বাবার চিৎকার।
হে আল্লাহ, আজ যদি কিছু না পাই আমার মেয়েটা বাঁচবে তো?
হে আল্লাহ, আমি আর কত সহ্য করব? দিন আনি দিন খাই, আজ তো সেটাও নেই। আমার মেয়ে আজ না খেয়ে আছে আল্লাহ, একটা শীতের জামা কিনে দিতে পারলাম না। মেয়েটা শীতে এত কষ্ট করছে। এত বড় দুনিয়ায় এত মানুষ, কারো কাছ থেকে একটা পুরনো শীতের কাপড় ভিক্ষা চেয়েও পেলাম না। আমি কি এত বড় গুনাহ করেছি আল্লাহ? তুমি কেন আমাদের এমন অভাব দিলে? আমার মেয়েটা কি দোষ?
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? আমাকে বলো তো।
বুড়িমা, আমি অনেক গরিব, আমাদের ঘরে অনেক অভাব। আমার মেয়েটাকে আমি ঠিকমতো খেতে দিতে পারি না। আর দেখো না, এই শীতে মেয়েটা কবে থেকে একটা শীতের জামা চাইছে, আমি সেটাও এনে দিতে পারছি না। কত মানুষের কাছে চাইলাম, কেউ একটা শীতের জামা দিল না আমার মেয়েটার জন্য।
বাবা, এই শীতের জামাটা নেই, পুরনো কিন্তু গরম। তোর মেয়ের শীত কিছুটা কম লাগবে।
মা, আজকে আপনি আমার যা উপকার করলেন তা আমি কখনো ভুলতে পারবো না। আপনাকে অনেক ধন্যবাদ মা। আমার মেয়েটা দেখলে অনেক খুশি হবে এবং সে এবারের মতো শীত থেকে বেঁচে যাবে।
সবই আল্লাহর রহমত বাবা।
মা, আপনি আল্লাহর ফেরেস্তা। আল্লাহ আপনাকে পাঠিয়েছে আমাকে সাহায্য করার জন্য, আমার মেয়েটাকে শীত থেকে বাঁচানোর জন্য। হে আল্লাহ, তুমি সত্যিই মহান।
বাবা অনেক খুশি হয়ে দৌড়ে ঘরে ফিরে আসে।
মণিমণি, কোথায় রে? দেখে যা না তোর জন্য কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয়।
বাবা, কি হয়েছে বাবা? কি এনেছ আমার জন্য? এটা কি আমার শীতের জামা? কি সুন্দর দেখতে! আমি অনেক খুশি হয়েছি বাবা, এটা কোথা থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ মা, এটা আল্লাহ তোর জন্য পাঠিয়েছে মা। আজ আর তোর ঠান্ডা লাগবে না, তুই আজ থেকে আর শীতে কষ্ট করবি না।
মণি জামাটা পরে বাবাকে জড়িয়ে ধরে। বাবা, আমার শীত অনেক কম লাগছে, জামাটা পরে অনেক আরাম পাচ্ছি। বাবা, আমি বড় হয়ে তোমাকে অনেক জামা কিনে দেব, তখন তোমাকেও আর শীতে কষ্ট করতে হবে না। তুমি শীতে গরম কাপড় পরতে পারবে।